হযরত মাওলানা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি জেলখানার ভিতরে এক পুলিশ অফিসার হুজুরের দাড়ি ধরছিল। দাড়ি ধরি হুজুরের মন্দ বলছে, কটাক্ষ করছে। হযরত মাওলানা জুনায়েদ বাবুনগরী সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, এই পুলিশ অফিসার, খোদার গজব আসবে, আল্লাহকে ভয় কর। এ আল্লাহর ওলি, রসুলের ওয়ারিশ, মুখের থেকে বাইর করছে না কথা। হায়াত তো দুনিয়াতে মানুষের সীমিত, মরবে তো সবাই। জুনায়েদ বাবুনগরী সাহেব তো মরে গেছে, কিন্তু মরায় মরায় বেশ কম আছে। যেই পুলিশ অফিসার বাবুনগরী সাহেব রহমতুল্লাহ আলাইহি দাড়ি ধরি হুজুরের কটাক্ষ করছিল, এই পুলিশ অফিসার কোন জানেন আপনারা? ওই যে ঐশী মেয়ে, একটা ঐশী মেয়ে মা বাপ দোনোটারে গুলি করি মারিয়ে লেছি, গুলি করি না জবাই করি, জবাই করি। এই ঐশীর বাপ হইল এই পুলিশ অফিসার, যেটা জোনায়েদ বাবুনগরী সাহেব রহমতুল্লাহ আলাইহির লগে বেয়াদবি করছে। হুজুরে বলছিল, এই পুলিশ অফিসার খবরদার, বেয়াদবি করবি না, আল্লাহর গজব আসবে। আসছে নি গজব? এর চেয়ে বড় গজব আর কি? নিজের ঔরসজাত সন্তান মা বাপ দুটোটারে জবাই করছে। এই জন্য এলাকাবাসী, সন্তানদেরকে মানুষ বানান, সন্তানদেরকে মানুষ করে গড়ি তোলেন, সন্তানদেরকে আদব কায়দাওয়ালা বানাই গড়ি তোলেন, সন্তানদেরকে দিনদার বানাইয়া গড়ি তোলেন। সন্তান যে বেয়াদব হইতেছে, সন্ত্রাসী হইতেছে, খুনি হইতেছে, চোর হইতেছে, ডাকাত হইতেছে, এর প্রথমত কারণ হইল মার বাপ, মার বাপ। আস্তাগফিরুল্লাহ। এক বছরের মধ্যে বারো মাস, এই বারো মাসের সর্দার হল রমজান মাস। বারো মাসের সর্দার কি? রমজান মাস। কেন রমজান মাস বারো মাসের সর্দার সর্দারি ফাইল কেন? বারো মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস রমজান মাস, সৈয়দুস শুহুরে শাহরু রমজান। কেন দোস্ত? নেতার লগে থাকলে ফেটকি ফুটকিও নেতা হয়ে যায়।
নেতার লগে থাকলে ফেটকি ফুটকিও কি হয়ে যায়, নেতা হয়ে যায়। নেতার লগে থাকলে আমসা সামসা সেগুলো নেতার নেতাগিরি কলায়। আপনারা মনে হয় দেখেন না, খালি আমি দেখি। আরে অনেক সময় নেতার ঠেলা তুন সামসার ঠেলা আরো বেশি। হ্যাঁ, নেতা তুন সামসার ঠেলা আরো কি বেশি। আপনি সরাসরি যদি ঠেলি ঢুকি যান তাহলে নেতার লগে কথা কইতে পারবেন সহজে, ভিতরে যাইলে দেখবেন নেতা একবারে সহজ সরল, কিন্তু সেই পর্যন্ত যাইতে সামসা আঠারোটা ঠেলি জন লাগে, এই জন্য যাওয়া যায় না। সামসারা আপনারা যাবেন দিত। তাহলে বোঝা গেল নেতার লগে থাকলে ফেটকি ফুটকিও কি হয়ে যায়, নেতা হয়ে যায়। বড় মানুষের লগে আঁটলে বড় হয়ে যায়। দুলার লজ্ঞা গেলে গরু চোর হেতেও রোজটা কেন পায়, কথা কয় না। হলাই আয় কথা, আব্বা এই দুলার লগে তো আমরা গরু চুরি করি ধরা খাইছিল যে আমরা ফিরছিলাম দিন হেতে ওদের ইয়ের দুলার লগে আইছি। বাপে কয় চুপ চুপ, সেদিন গরু চুরি করছে ধরা খাইছে হিডা খাইছে, সেখান খবরদার অন করছা অন আমার জিজ্জামাইর লগে আইছে, না জানি জিজ্জামাইর কোন আত্মীয় না কোন আত্মীয়, শুনলে বিয়া হইতো না, জামাই উঠি যাইব। চুপ, বুঝছেন? আল্লাহ আকবার। তাহলে বোঝা যায় গরু চোর যদি দুলার লগে আইয়ে দুলার সম্মানে সম্মান পায়। হ্যাঁ, আল্লাহ আকবার। হ্যাঁ, রমজান মাস দামি হয়ে গেল কিয়ের কারণে? কোরআনের কারণে। কিসের কারণে? কোরআনের কারণে। যে কোরআনের যে আল্লাহ পাক নাজিল করছে রমজান মাসের ভিতর। কোন মাসের ভিতর? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কোরআন শরীফ নাজিল করছে কোন রাত্রে? লাইলাতুল কদর। লাইলাতুল কদর কোন রাত? সৈয়দুল্লাহ আলী লাইলাতুল কদর, সমস্ত রাত্রের সর্দার শবে কদর। যত রাত তিনশো পঁয়ষট্টিটা রাত আছে না এক বছরে, এই তিনশো পঁয়ষট্টি রাতের সর্দার হইল শবে কদর। দেখেন, এক কোরআন সৈয়দুল কুতুব, আসমানি সব কিতাবের সর্দার। এটারে গ্রহণ করবে লাই নবী যেটারে বাঁচি লইছে, নবী এটা সৈয়দুল মুরসালিন, সমস্ত রসুলদের সর্দার, সৈয়দুল আম্বিয়া, সমস্ত নবীদের সর্দার। মাস যেটারে বাঁচি লইছে, মাস এটা সমস্ত মাসের সর্দার। রাত্রি যেটারে বাঁচি লইছে, রাত্রি এটা সমস্ত রাত্রির সর্দার। জাগা যেটারে বাঁচি লইছে, এটা পৃথিবীর সমস্ত জাগার সর্দার। সৈয়দুল বিলাদে বালাদু মক্কা, পৃথিবীর মধ্যে যত শহর আছে সকল শহরের সর্দার হলো মক্কা শহর। সকল শহরের সর্দার কি? মক্কা শহর। মক্কা সর্দার কিনলেই আল্লাহু আকবার। মক্কা সর্দার হইছে এই কারণে, আউয়ালুল বিলাদে বালাদু মক্কা, এই পৃথিবীটা পুরা পানিতে ভরপুর ছিল। ওয়াকানা আরশুহু আলাল মা, আল্লাহ পাকের আরশ ছিল পানির উপর। গোটা পৃথিবী ভর্তি থই থই পানি আর পানি, এই পানির উপরে আল্লাহ পাকের আরশ। আল্লাহ পাক যখন স্থির করলেন মানুষ বানাবেন, এই মানুষ থাকবে কোথায়? পানির উপরে তো মানুষ বসবাস করতে পারবে না, স্থির হইয়া দাঁড়াইতে পারবে না, স্থির হইয়া বসতে পারবে না, ডুবি যাবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সিদ্ধান্ত নিলেন মাটি বানাবেন ভূমি ভূমি, মানুষকে বসবাসের জায়গা দেওয়ার জন্য আল্লাহ পাক পৃথিবীতে মাটি তৈরি করবেন। লেখাপড়া শেষ করি ফোলার ফোলার আল্লাহ দিলে চাকরি হয়েছে। এখন মা বাপে খেয়াল করছে যে ফোলারে বিয়া করার দরকার। বয়স আঠাইশ তিরিশ হয়ে যার, বয়স কত হয়ে যার? আঠাইশ তিরিশ হয়ে যার। এখন ফোলারে বিয়া করানোর দরকার ন। এখন ফোলারে বিয়া করানোর জন্য কয় যে পূর্ব প্রস্তুতির দরকার। ঘরের ভিতরে রুম হয়েছে ব্যাগ মিলি দুইটা, একটার ভিতরে বুড়া বুড়ি থাকে আর একটার ভিতরে বাকিরা থাকে। এখন বউ এনলে বউ তো অন্যদের সাথে থাকতে পারবে না, হয় নতুন ঘর বানাইতে হবে, না হলে রুম আর একটা বাড়াইতে হবে। এখনো পর্যন্ত পুরুষের জন্য পায়খানা পেশাবের বাথরুম হইল বাড়ির মুখ দরজায়, মহিলাদের জন্য পায়খানা পেশাবের জায়গা বাড়ির পিছনে পুকুর পাড়ে। পরের মেয়ে নতুন বউ এই বাড়িতে আসলে বাড়ির পিছনে পুকুর পাড়ে পেশাব করার জন্য যাইতে পারবে না। পোলা বিয়ে করাইতে হইলে অ্যাটাচ বাথরুম বানাইতে হবে, কমপক্ষে ঘরের পিছনে দি দরজা কাটি রিং বসাই হইলেও পায়খানা একটা বানাইতে হবে, পূর্ব প্রস্তুতি। কথা কন, হ্যাঁ এটা কথা কয় কোন রে?
শান্তি হইলাম না বাবা। পোলা বিয়া করে ফেললে পূর্ব প্রস্তুতি লাগে না? আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, আমি যখন সিদ্ধান্ত নিলাম মানুষ বানামু, আদম বানামু, আদম সন্তান বানামু, এখন আদম সন্তান এগুলারে রাখমু কোথায়? পানির উপরে তো রাখা যাবে না, ডুবি যাব। এই জন্য আমি সিদ্ধান্ত নিলাম মাটি বানামু। কি বানামু? তো এখন কোনখানে মাটি বানামু, কোনখান থেকে মাটি বানানো শুরু করবো? আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলের ডাকছে, ডাকি কয়, ও জিব্রাইল, গোটা পৃথিবীটারে তুমি চতুর্দিক থেকে একটা পরিমাপ করো, একটু মাপো, মাফি গোটা পৃথিবীর মাঝখান, সেন্টার অফ ওয়ার্ল্ড কোন জায়গাটা এটা নির্ধারণ করো। কথা বুঝছেন না বুঝেন? জিব্রাইল এক মিনিট।